খুলনায় জেলা প্রশাসনের জেলা প্রশাসক হিসাবে নিয়োগ বৈষম্যের শিকার হয়েছিল, যাদেরকে ওএসডি করে রাখা হয়েছিল। প্রিয় ক্যাডার ছিলেন, তিনি চাকরি জীবনে যখন জিওনে ছিলেন তখন তার বিরুদ্ধে দুর্নীতি মামলা হয়েছিল। সেই ডক্টর ইউনূস সরকারের কাছে আবেদন করতে চাই যেন এই স্বৈর শাসকের দোসর এই ডিসি সাহেব।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন পেশাজীবী পরিষদের সদস্য অ্যাডভোকেট মোস্তাফিজ। একজন ভারতীয় এজেন্ট হিসেবে একজন খুলনা জেলা প্রশাসক।
জেলা প্রশাসক যিনি আসছেন তিনি মৌলভীবাজারে যখন ইউএনও ছিলেন তিনি দুর্নীতির সাথে জড়িত ছিলেন, যে জন্য তাকে শোকজ করা হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এরপরে আরও জানতে পেরেছি তিনি ছাত্রলীগের ক্যাডার ছিলেন, বাহাদুর ব্যাপারী জানেন, ছাত্রলীগের তার সাথী হিসেবে কাজ করতেন। পরবর্তীতে তিনি ভারতীয় হাই কমিশনে তিনি পেয়েছিলেন সহকারী হিসেবে, এবং সেখানেও তো জানেন যে আসলে তার একটা ভারত কানেকশন আছে, এটা আমরা জানতে পেরেছি। সব কিছু মিলে আমরা খুলনার মতো এরকম একটি বৃহত্তর শহরে একজন ভালো একজন জেলা প্রশাসক চাই। এই ধরনের স্বৈরাচারের সাথে যারা জড়িত ছিল এইরকম কোনো জেলা প্রশাসক চাই না।
আমরা যখন জানতে পারলাম যে খুলনায় একজন সাবেক ছাত্রলীগ নেতা এবং পেশাগত জীবনে দুর্নীতিপরায়ণ অফিসারকে ডিসি হিসাবে পদায়ন করা হচ্ছে, তখন আমরা এর তীব্র নিন্দা জানিয়েছি এবং আজকে এখানে মানববন্ধন করে তার প্রত্যাহারের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা চাই প্রত্যেকটা সেক্টরে, সরকারের প্রত্যেকটা সেক্টরে দেশপ্রেমিক অফিসাররা নিয়োগপ্রাপ্ত হোক।